ব্যবস্থা আপনি ওনাদের একটা শখ আমি বাচ্চাটাকে নিয়ে এক সন্ধ্যে একটু গজল গাইতে হবে বাচ্চাকে নিয়ে মানে এর নাম করে আর আই প্রথম ভাবলাম হয়তো বাচ্চাটা আমার সঙ্গে গাইবে তারপর বলছেন আমার ছেলের নামে গাও তো এটা শখ জাগতেই পারে তো এইভাবে তো ছেলের নামে গাওয়া যায় না ছেলের নামে গাইতে গেলে আমাদের গজল আলাদা করে লিখতে হবে তো যাক আমি একটুখানি ছোট্ট শোনা যেহেতু এর মনটাকে একটু ভালো করার জন্য এর মনটা একটু খুশি হবে একটা লাইন আমি বাচ্চাটার জন্য একটু গিয়ে দিচ্ছি সেটা হলো সন্্যা চা আদ সন্না জিয়ান দমে সস চা

हेलो मैं एक बात बोलूंगा है लाइव है